সুন্দর সে নয় যে দেখতে সুন্দর, সুন্দর তো সে যার মন সুন্দর।
জোর করে তো আর ভালোবাসা হয় না, যে থাকার সেমনেই থাকবে।
এত কিছু বুঝি না, তোমাকে ভালোবাসি, তোমাকেই লাগবো, আর কিচ্ছু চাই না।
পারলে ক্ষমা করে দিও যদি মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি, কারণ বলা তো যায় না কখন হঠাৎ করে মরেও যেতে পারি।
এত ভালোবাসার পরও যদি ঠইগা যাই তাইলে কোনো আফসোস নাই। হয়তো তুমি বেটার পাইছো, তাই হয়তো আমারে ছাইরা দিছো।
আমার মন খারাপ মানেই তার অভাব, কিন্তু তার তো 12 জনের সাথে কথা বলার স্বভাব। তোমাকে মনে পড়াটা হচ্ছে আমার নেশা, আর তোমাকে ভুলতে না পারাটা হচ্ছে আমার ভালোবাসা।
আমি ব্যথার আঘাত সহ্য করতে পারি, কিন্তু কথার আঘাত না।
মিলিয়ে নিও, তোমারও সন্তান আমার মতোই হবে, চঞ্চল, অগোছালো, শাসন বারণ মানবে না। তারপরেও তুমি তাকে পাগলের মতো ভালোবাসবে, কারণ তুমি মমতাময়ী। শুধু আমার বেলায় ছিলে তুমি ছলনাময়ী।
কেউই থাকে না ভাই, মানুষ আসবে, মিশবে, কিছুদিন খুব ভালোবাসা দেখাবে, তারপর হুট করেই একদিন হারিয়ে যাবে।
কিছু কিছু পুরুষ কখনোই হতে পারে না কারো প্রিয়জন, আর তাদের মধ্যে আমিই একজন।
আমি আজও তোমারে বলতে পারলাম না, আশা করি মৃত্যুর আগ অব্দিও এটা সম্ভব হবে না।
কখন আবার যদি মন খারাপ হয় তাহলে ডাক দিও, অভিনয় করার সুযোগ আবার দিব। গাছের ফুল গাছেই মানায়, হাতে না। আর ভালোবাসা সে তো বড় লোকের সাথে মানায়, গরিবের সাথে না।
সব পুরুষ তার শখের নারীকে গভীরভাবে ভালোবাসে না, আর যে পুরুষ তার শখের নারীকে গভীরভাবে ভালোবাসে, নারী সেই ভালোবাসার উপর বিরক্ত হয়। কথায় আছে না, নারীর অল্প প্রেমে পুরুষ আসক্ত, আর পুরুষের গভীর প্রেমে নারী বিরক্ত।
জানি না মানুষ কিভাবে বলে যে একটা গেলে 10টা আসবে, কিন্তু আমি তো তাকে আজ পর্যন্ত ভুলতে পারলাম না।
কষ্ট কি জিনিস জানতাম না আমি, হয়তো একটু বোকা ছিলাম, তাই বলে নিখুঁতভাবে কাঁদিয়ে গেলে তুমি।
পৃথিবীতে কোনো সম্পর্কেরই গ্যারান্টি নেই। দিন শেষে পিছন ফিরে দেখবেন মা বাবা ছাড়া আপনার পাশে আর কেউই নেই।
মনের টান থাকলে কখনো বিচ্ছেদ হয় না, স্বপ্ন দুজনের হলে কখনো অপূর্ণ থাকে না।
আমি কারো জীবনে এতটাও বিশেষ কিছু হতে পারিনি যে আমার থাকা না থাকায় কারো জীবন শূন্য শূন্য লাগবে। আমি খুবই সস্তা একজন মানুষ। আমাকে কেউ তার জীবন থেকে হারালেও তার কোনো আফসোস হবে না।
তুমি বিশ্বাস করো জান, এই মনের ভিতরে তুমি ছাড়া আর কেউ নাই।
কি মায়া লাগাইলা জান, তোমার ছাড়া কিচ্ছু ভাল লাগে না আমার।
সবার মন থেকে উঠে গেছি, এখন আল্লাহ উঠে নিলেই ঝামেলা শেষ।
রাগ করো আর যাই করো, কখনো ছাইরা যাইও না, বাঁচতে পারবো না।
আজ না হয় কাল তুমি ঠিকই বুঝবে আমাকে, কারণ আমার মতো এত ভালো কেউ আসবে না তোমাকে।